আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। প্রিয় আম লাভার, লিচু লাভার ভাই বোন বন্ধুরা, চলে আসলাম বিশাল আমের মেলা আয়শা ফুডস ভান্ডারে, মিরপুর 2 নম্বর লাভ রোড এলাকায়, রোড নাম্বার 3, ব্লক এফ, মিরপুর 2, ঢাকা 1216-তে। একেবারে গাছ পাকা কান ষাটের আম, কান ষাট। দেখেন কত বড় আম, পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ। 3টাই কেজি, 3টাই কেজি আম বুঝে নেবেন। হিমসাগর আম, আম রূপালি, এটা 3টা 4টাই কেজি হবে। ল্যাংড়াও সেম 3টা 4টাই কেজি। চলে আসুন বিশাল আমের মেলা। এবং এই যে রসে ভরা টসটসা, খেতে ভারী মজা, দিনাজপুরের লিচু দেখেন, দিনাজপুরের বেদানা লিচু কত সুন্দর। আগে আসলে আগে পাবেন। কত ক্যারেট কীভাবে লাগবে বলবেন। 1 ক্যারেটের নিচে অর্ডার নিই না, সারা বাংলাদেশে আমি আম <clears throat> courier করে পাঠাই। 1 ক্যারেট কেউ যদি অর্ডার দেন 1 ক্যারেট দিবেন। বিশাল আমের মেলা, মিরপুর 2 নম্বর লাভ রোড এলাকায় চলে আসুন। আসি সারা সিজন আপনাদের সাথে, প্রায় 90 দিন থাকবো, 3 মাস আপনাদের সাথেই থাকবো। যারা আম লাভার, ম্যাঙ্গো লাভার, লিচু লাভার আছেন, মিরপুরের ভিতরে যারা আছেন সরাসরি চলে আসবেন আমার বিশাল আমের মেলায়। আসবেন, বসবেন, আম খাবেন, দেখে শুনে বুঝে নেবেন। অনলাইনের খপ্পরে পড়ে 1 ক্যারেট আম অর্ডার দিলে নিচে দিবে একরকম আর <clears throat> উপরে দিবে একরকম। আবার আম একসাথে পেকে গেলে খাইতেও পারেন না, অর্ধেকের আম বেশি নষ্ট হয়। দরকার নাই, আপনার নিজ এলাকায়, যার যার এলাকায় দেখবেন আমের এরকম, আমার মতো এরকম যারা আম বিক্রি করে সেখান থেকে 5 কেজি 5 কেজি কিনে খাবেন, তাহলে ওয়েস্ট হবে না। আর আমার কাছ থেকে যদি নিতে চান চলে আসুন সরাসরি মিরপুর 2 নম্বর লাভ রোড এলাকায় বিশাল আমের মেলা আয়শা ফ্রুটস ভান্ডারে। আম ও লিচু পাবেন, সরাসরি চলে আসবেন। আজকে সব ভিআইপি আম আর লিচু। চলে আসুন, চলে আসুন, বিশাল আমের মেলায় চলে আসুন।